मैं बोला कुछ नहीं उसके पास पैसा कम था बोल के मैं बोला कुछ नहीं वो बोला नहीं रुंबा बोल मैं मुझे बहुत अच्छा लगता है तो कुछ बोलती है खाने के लिए तो मुझे बहुत अच्छा लगता है बोला कि आइसक्रीम लेके आओ मैं बोला नहीं तो तुरंत तो तो सा आम लेके आ फिर तो देर बाद में नीचे गया वो खिचड़ी खाने का मन कर रही थी उस दिन সকালবেলা অফিসে যাওয়ার সময় আমাকে বলেছিল যে রুমা তোরা খিচুড়ি বানাবি তুই খুব ভালো বললাম ঠিক আছে পরে আবার ফোন করলো ফোন করে বলল যে চাউমিন নিচ্ছি আমি তখন খিচুড়ি করতে গিয়ে দেখি সময় আমি চাউমিন করছে আমি বললাম চাউমিন আনতে হবে না আর সেদিনই আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছিলো আর ওয়াইফাইতে আমি ফোন করবো ওর নেট রিচার্জ ছিল না ওই শুধু আমাকে ফোন করতে পারছিল তারপর ওকে বললাম যে চাউমিন আনতে হবে বানাচ্ছে আমি খিচুড়ি করেছি তোর আমাকে বললো ঠিকে ঠিকে মেয়াকে খিচুড়ি দাবাকে খাওয়ি বাহার সে কুছ নেই খা রে খিচড়ি আকে খাওগি ফির আমার বাড়িতে কোন ছেলে মানুষ ছিল না পারার পর একটা দাদাকে নিয়ে আমি তখনই বেরিয়ে যাই ওখানে গিয়েও আমি অ্যাক্সিডেন্ট ওখানে আরিয়ানকে পাইনি তখনও রাস্তায় যখন ছিলাম থানা থেকে ফোন করে বলল যে হসপিটালে আছে তারপর হসপিটালে গেছি তখনও আমি জানি না যে ওয়ার নেই ওখানে আমাকে কেউ বলেনি আমি ওকে ডাকছি বুকে হাত দিয়ে ই করছি ডাকছি আরিয়ান আরিয়ান বলে ওর বুকে হাত দিলাম বুকে কান পেটে দেখছি নিঃশ্বাস নিচ্ছে না পেটে সব জায়গায় হাত দিচ্ছি তলছি ওর সাথে আমার ঝামেলা চলছিল ওর সাথে আমার কোন ঝামেলা চলছিল না আর সংসারে থাকলে যেমন স্বামী স্ত্রীর ঝামেলা হয় ওটাই আমি ভালো লাগতো যে আরিয়ানের সাথে ভিডিও দেবো থাকা থাকতে ভালো লাগতো না ভিডিও দিতে তাই আমি ভিডিও দিই আর ও যখন আসলো হঠাৎ করে আমাকে না জানিয়ে চলে এসেছিলো কারণ আমি হায়দ্রাবাদে যেতে চেয়েছিলাম ওর ফ্যামিলিতে ও বলে ও না বলে তোলে ও আমাকে বলেছিল ঠিক আছে আসবি কিন্তু ওর ফ্যামিলিটা আমাকে নিয়ে গেছিলো না আমার একটু মনে রাগ হয়েছিল তো অভিমান হয়েছিল যে আমি যেতে চাইলাম ওর ফ্যামিলিতে ও দুম করে চলে আসলো এখানে একটা ভিডিও বলেছিল সবাই এটা নিয়ে ভিডিও করছে শুধু দেখছি আমি সবাই বলছে যে ডিভোর্স কেন দিতে চাইছিল ও যা ইনকাম করতো সবাইকে হেল্প করতো সবাইকে হেল্প করলে তো হবে না যাদের হেল্প করেছে তারা এখন কোথায় কই কেউ তো আসছে না যাদের হেল্প করেছে কেউ তো ফোন করেও শুনছে না

ছিল তোমরা এটা দেখতে পাচ্ছ না যে ওর জন্য আমি আংটি নিয়েছিলাম আংটিটা তারপর কি হলো সব ভিডিও আছে তো আরেকজন মহিলা আজকে একটা ভিডিও করেছে ওনার ভিডিওটা দেখেই আমি আজকে লাইভ আসতে বাধ্য হলাম মানুষটা মানে মোরে গিয়েও বেঁচে থাকতেও লোকের কথা শুনেছে মোরে গিয়েও লোকের কথা শুনেছে কি বলছে আমার ভিডিও আপলোড হচ্ছে আমার ফেটার আইডি আছে ইউটিউবে আপনারা ভালো করে দেখুন আমার এই দুটো চ্যানেল ইউটিউবে তিনি যে ভিডিও বলেছেন

উনি এই যে একটা ভিডিও করেছে এটা আমি কি করে দেখাবো এখন এই যে একটা ভিডিও করেছে ইনি কি জানে কি জানে ইনি আর যারা ভিডিও করছো তারা কি আমার কাছে পারমিশন নিয়েছো জিমেলে মেসেজ করতে পারতে তোমরা যে দিদি কি হলো না হলো আমার কাছে ডাইরেক্ট মেসেজ করতে পারতে তোমরা মেসেজ না করে তোমরা তোমাদের মতো ভিডিও বানিয়ে যাচ্ছো আর আমি কখনো এইগুলো পছন্দ করতো না আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছি সবার কেন ডিলিট করেছি কেন করেছি ওটাতে সবাই কমেন্ট করছে যে আমি মনের সংসার ভেঙেছি তার জন্য কর্মের বল ও বলুক আমি কি ওই সংসার ভেঙেছি মানে এরকম কমিটি যদি আসে আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করবো না